বিজেপির দখলে থাকা মাথাভাঙ্গা দুই ব্লকের বড় শৌলমারী গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েত নির্বাচনে তেইশটি আসনের মধ্যে চোদ্দটি বিজেপি এবং তৃণমূল কংগ্রেস নটি আসন পায়। তবে বিজেপির উপপ্রধান সহ তিনজন তৃণমূলে যোগদান করায় বর্তমানে তৃণমূল আসন সংখ্যা বারো, বিজেপির আসন সংখ্যা এগারো। সেই মতোই সোমবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিল করে গ্রাম পঞ্চায়েত অফিসে প্রবেশ করে তৃণমূল নেতৃত্বরা। এ বিষয়ে মাথাভাঙ্গা দুই ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা শাবলু বর্মন জানান, উপপ্রধানকে প্রধানের দায়িত্ব দেওয়ার জন্য বিডিওকে লিখিত আকারে জানানো হয়েছে। বড় শৌলমারী গ্রাম পঞ্চায়েত প্রধান আজ থেকে দায়িত্ব হারালেন। যদিও বিজেপির দাবি, জোরপূর্বক বিজেপির পঞ্চায়েত সদস্যদের যোগদান করানো হয়েছে তৃণমূলে। বেআইনিভাবে উপপ্রধানকে প্রধানের দায়িত্বে দেওয়া হয়েছে। এলাকার সাধারণ মানুষের জবাব দেবে বলেও মন্তব্য তাদের।
শাবলুবাবু, আজকে এখানে একটা বড় শোলমারিতে আপনারা একত্রিত হলেন, বিষয়টা যদি একটু বলেন।
এটা আজকে আমরা এখানে একত্রিত হওয়া নয়, আমরা সংখ্যাগরিষ্ঠতা লাভ করলাম। গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি সন্ত্রাস করে মানুষকে ভোট না দিয়ে তারা চোদ্দটা গ্রাম পঞ্চায়েত এখানে সদস্য তারা এখানে দখল করেছিল এবং আমাদের নজন ছিল নির্বাচিত, সুষ্ঠুভাবে নির্বাচিত হয়েছিল। কিন্তু আজকে মানুষ ভুল বুঝতে পেরেছেন। এখানে উপপ্রধান আছেন স্বপ্না মজুমদার সরকার, এখানে আমাদের গঙ্গাধর মণ্ডল আছেন, বিকি আছে আমাদের এখানে। এই তিনজন আমাদের দলে যোগদান করেছেন। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বে তারা একসঙ্গে থেকে দলে যোগদান করিয়েছেন। আজকে আমরা সংখ্যাগরিষ্ঠতা লাভ করলাম। নীতিগত দিক থেকে পঞ্চায়েতের আইন অনুসারে আজকে থেকে প্রধান তার ক্ষমতা হারালেন। আমরা অতি দ্রুত মাননীয় বিডিও সাহেবকে অনুরোধ করব, জেলা শাসক মহাশয়কে অনুরোধ করব, অতি দ্রুত উপপ্রধানকে প্রধান ইনচার্জ করে গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত সমস্যা এতদিন ধরে চলেছিল, প্রধানের দীর্ঘদিনে না আসার কারণে, সাধারণ মানুষ পরিষেবা না পাওয়ার কারণে যে সমস্যা তৈরি হয়েছিল, অতি দ্রুত উপপ্রধানকে প্রধান ইনচার্জ করে গ্রাম পঞ্চায়েতকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আজকেই অনুরোধ করছি। বারো জন গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য আজকে চিঠিতে সই করেছেন, সংখ্যাগরিষ্ঠতা হয়েছে। এই চিঠি ইতিমধ্যেই আমাদের মাননীয় বিডিও সাহেব তার কাছে পৌঁছে যাবে, তিনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ।
এসে গেল পুজোর মাস, চারিদিকে তাই আনন্দের উল্লাস। এই আনন্দকে আরো দ্বিগুণ করতে আমন হন্ডা নিয়ে এলো উপহারের সমাহার। থাকছে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, ফ্রি হেলমেট, বিদেশ ভ্রমণের সুযোগ ও নিশ্চিত উপহার, ন্যূনতম ডাউন পেমেন্ট ও আরো অনেক কিছু। তাই আজই চলে আসুন বামনহাট আমন হন্ডা শোরুমে। আমাদের যোগাযোগ নম্বর nine zero zero two eight zero five four one four অথবা seven four zero seven zero five two seven two six.
আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের পর আমাদের দুইটা পঞ্চায়েত বিকি মুন্ডা এবং সঞ্জিত বর্মনকে কিডন্যাপ করে এরা দলবদল করায়। এটাই তৃণমূল কংগ্রেসের কালচার। কয়েকদিন পর আমাদের পঞ্চায়েত সদস্য সঞ্জিত বর্মন, যেহেতু তার ইচ্ছার বিরুদ্ধে তাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল, সে পুনরায় আমাদের জেলা সভাপতি সুকুমার রায়ের হাত ধরে নিশীথ প্রামাণিকের সাথে একসাথে আবার বালাসুন্দর বাজারে পতাকা ধরে। তো মাঝখানে এইভাবে চলছিল। এইবার আবার আমাদের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন কাজকর্ম সব স্বাভাবিক সচলভাবে চলছে, রাস্তাঘাটের কাজ চলছে, বিভিন্ন লিস্পিটের কাজ চলছে, বিভিন্ন রকম উন্নয়ন পরিকল্পনার কাজ চলছে। তো গতকালকে হঠাৎ করে আমি যখন পাঁচটার পরে গ্রাম পঞ্চায়েত অফিস থেকে বেরোলাম, আমাদের অনেক পঞ্চায়েত সদস্যরা ছিল, শস্য বিমার ফর্ম জমা হচ্ছিল। তো আমাকে একটা বিশেষ কাজে আমি কলকাতা যাব, রাস্তায় হঠাৎ করে খবর পেলাম যে আমাদের পঞ্চায়েত সদস্য গঙ্গাধর মণ্ডলকে ওই তৃণমূলের পাঁচ সাতজন হারমাত বাহিনী তৃণমূলের অঞ্চল সদস্য সভাপতির নেতৃত্বে এবং পরিমল বর্মন, উৎপল বর্মন, গণেশ বর্মন এই ধরনের হারমাতদের নেতৃত্বে এরা জোর করে লাথি টাথি মেরে মানে চ্যাংদোলা করে গাড়িতে নিয়ে যায়। তাদের গঙ্গাধর মণ্ডলের ইচ্ছার বিরুদ্ধে নিয়ে তাকে জল দল বদল করানো হয়। এবং উপপ্রধান তিনি প্রথম থেকেই একটু তার স্বার্থান্বেষী, এটা আমাদের ভারতীয় জনতা পার্টি সবাই জানে, পার্টিও জানে, উপপ্রধানের হাজব্যান্ডের যে ক্যারেক্টার সেটা পার্টি সবাই জানে। তাকে পার্টির সর্বস্ব দিয়ে দেওয়া হয়েছিল, কেশিয়ারও করে দেওয়া হয়েছিল। তার অনেক পাওনা, অনেক চাওয়া এবং মর্যাদা দেওয়া হয় না, সম্মান দেওয়া হয় না, সেটার প্রমাণ আমি আপনাদের পরে দিয়ে দেওয়া হবে। কেন তাদেরকে তাকে গুরুত্ব দেওয়ার পরেও সে গুরুত্ব পায় না, এই ধরনের অভিযোগ আনলে তো হবে না। প্রত্যেকটা কাজ সাধারণ সভায় আলোচনা হয়, তিনি নোট ডাউন করেন এবং উনিও নিজে এসে প্রত্যেকটা এস্টিমেট, প্রত্যেকটা কাজে জেরক্স নিয়ে যান, প্রত্যেকটা কাজই জানেন। অ্যাকচুয়ালি দল বদল করবে, সামনে কয়েকদিন আগে অঙ্গনওয়াড়ি পরীক্ষা হয়ে গেল, হয়তো কোনো স্বার্থে দল পরিবর্তন করেছে, হতে পারে। এবং পাশাপাশি আমাদের সাথে আবার যোগাযোগও রাখছে জেলার নেতৃত্বের সাথে, যে জেলা সভাপতি যদি আমাদের বলেন তাহলে আমি চলে আসব। মানে তারা ঠিক স্থির করতে পারছে না কি চায়। আর চার্জ হ্যান্ডওভার, উপপ্রধান দিয়ে চার্জ, আজকে আপনাদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই, বড় শোলমারির প্রধান আর পাহাড়ির প্রধান এক নয়। আর আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের একটা আইন আছে, পঞ্চায়েত, যে পশ্চিমবঙ্গ সরকারের যে পঞ্চায়েত ব্যবস্থা, সেখানে আড়াই বছরের আগে কোনো পঞ্চায়েত প্রধান যদি পদত্যাগ না করে তাহলে কিন্তু চার্জ দেওয়া যায় না।
প্রধান যদি ছুটিতে যায় কোনো অসুস্থতার কারণে, সেক্ষেত্রে পনেরো দিন বা এক মাস উপপ্রধান বা কেউ চালাতে পারে। এই ধরনের পরিস্থিতি তো আমার নেই। আমাদের উপর আমার উপরে অনেক সন্ত্রাস, অনেক মিথ্যে কেস দেওয়া হচ্ছিল এবং তৃণমূল কংগ্রেস যদি এই প্রথা, এই কালচারই বড় শোলমারিতে চালাতে চায়, আমাদের ভারতীয় জনতা পার্টি যারা আমাদের আছে তারাও আগামী দিনে ভাববে যে এই কালচারে যদি চলে তাহলে বড় শোলমারি উন্নয়ন ব্যাহত হবে। আজকে অঞ্চলের পরিবেশকে যদি অশান্ত করা হয়, জনগণ তার জবাব দিবে। এবং আজকে শুনলাম চেয়ারটাকে সে হল রুমে ফেলে দেওয়া হয়েছে। এইভাবে প্রশাসনও নীরব। গতকালকে প্রশাসন বিভিন্ন রাস্তা ব্লক করে রেখেছে, বিভিন্নভাবে ওদেরকে সহযোগিতা করছে। আপনারা দেখছেন ঘাট ডাক থেকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়ে প্রশাসন ওদেরকে সহযোগিতা করছে। যাই হোক, আমরাও পরিকল্পনা করব বড় শোলমারিতে আপনারাও চমক দেখতে পারবেন, আমাদেরই ভোট থাকবে। এইভাবে এইভাবে ওই ফালতু কথা, মানে আইনের বিরুদ্ধে কথা বলে তো লাভ নেই। আইনটাকে তো সবাই জানে। আজকে যারা বলেন, কালকে শুনলাম যে সভাপতি বললেন যে বড় শোলমারির প্রধানকে আমরা তৃণমূলে নিব না। ওনার কাছে কি আমরা বার্তা দিয়েছি তৃণমূলে যাওয়ার জন্য? আমরা মরে যাব তাও তৃণমূল কংগ্রেস পার্টিটা আমরা করব না, ঠিক আছে? এবং আমাদের কাছে খবর আছে, উনি যিনি বললেন আগামী দিনে তারপর থাকবে কিনা, আমাদেরও তো খবর থাকে।
আচ্ছা দাদা, বলছিলাম আহ,
এবং পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি, পঞ্চায়েত সমিতির সদস্যদের আপনারা পার্সোনাল গিয়ে ইন্টারভিউ নেবেন, আড়াই বছরের পরে তারা তারপরটাও থাকবে না। তাদের পার্টিটা তারা ভাবুক, আমাদের পার্টিটা আমরা ভাববো।
আপনি কি গ্রাম পঞ্চায়েত প্রধানের চার্জ হ্যান্ড ওভার করবেন না?
না, আমি করবো না, কোনো অবস্থাতে আমি হ্যান্ড ওভার করবো না। আমরা যেদিন যাব আমরাও সেইভাবে যাব পঞ্চায়েত নিয়ে, এবং যে সাধারণ সভায় তাদের দাবি করবে, দাবি আমরা পূরণ করার চেষ্টা করব। কাজকর্ম উন্নয়নের প্রশ্নে ওদের পঞ্চায়েত যদি বেশি থাকে ওরা করবে দাবি, আমি পূরণ করব। উন্নয়নকে আমরা ব্যাহত করতে দিব না। জনগণ আশীর্বাদ করেছে, সেই আশীর্বাদ নিয়ে আমি অঞ্চল চালাবো। যদি পরিস্থিতি আরও খারাপ হয় আমরা বিকল্পভাবে গ্রাম পঞ্চায়েত পরিচালনা করব।
নামটা বলবেন।
জয়ন্ত দেব, বড় শোলমারী গ্রাম পঞ্চায়েত প্রধান।